অবস্থানে অনড় রয়েছেন অখিল গিরি। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাই করলেন না অখিল গিরি। চিফ হুইপের ঘরে বসে চা খেয়ে ফিরে গেলেন, নিজের এলাকায় ফিরে গেলেন। পদত্যাগী কারামন্ত্রী পদত্যাগ করায় অভিমান নিয়ে কি তিনি ফিরলেন? আপনাদের সেই ছবিও দেখানোর চেষ্টা করছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাই করলেন না অখিল গিরি। আমি সরাসরি ছবিটা একটু জানবো। অভিরূপা সাহা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি। অভিরূপা, মূলত অভিমানী অখিল গিরি, তিনি বলছেন কোন সরকারি আধিকারিকের কাছে ক্ষমা চাইবেন না, মুখ্যমন্ত্রীর কাছে তিনি ক্ষমা চাইবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করলেন না। অভিরূপা।
দেখো, সকাল থেকে আজকে সংবাদ শিরোনামে ছিল এই অখিল গিরি। একেবারে টান টান চিত্রনাট্য সকাল থেকে দেখতে পাওয়া গেল কলকাতার রাজপথে। তার কারণ একাধিকবার তিনি তার আলিপুরের যে যেখানে তিনি থাকেন রেসিডেন্সিয়াল যে এলাকা, যে হস্টেল, সেখান থেকে তিনি প্রথমে বেরোলেন, বেরিয়ে এলেন এমএলএ হস্টেলে। এমএলএ হস্টেল থেকে তিনি বিধানসভার উদ্দেশ্যে রওনা দিলেন, কিন্তু বিধানসভার উদ্দেশ্যে তিনি গেলেন না। মেয়র রোডে দাঁড়িয়ে ইস্তফাপত্র তিনি সই করলেন এবং তারপর কি করলেন, সেক্রেটারির হাত ধরে সেই ইস্তফাপত্র পৌঁছে গেল বিধানসভায়। তিনি ফের চলে এলেন এমএলএ হস্টেলে। এমএলএ হস্টেলে ফের ঢুকে গেলেন তিনি। বেরোনোর সময় আবার তিনি বললেন যে এবার তিনি বেরোচ্ছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি দেখা করবেন। কিন্তু আসল টুইস্ট এবার এখানেই অপেক্ষা করছে। কি টুইস্ট? তার কারণ তিনি ঠিক বারোটা নাগাদ যখন এমএলএ হস্টেল থেকে বেরিয়ে এলেন বা বেরোচ্ছেন, তিনি বলে গেলেন যে তিনি বিধানসভায় যাবেন, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তার দেখাই হলো না। আদতে বলা যায় তিনি দেখা করলেন না। কেন দেখা করলেন না? আমরা কি দেখতে পেলাম যে এমএলএ হস্টেল থেকে অখিল গিরি তিনি বেরিয়ে যখন বলে গেলেন যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, অলরেডি তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভার অধিবেশনে হাজির। তিনি বিধানসভায় পৌঁছে গেলেন, পৌঁছে গেলেন ব্যাক গেট দিয়ে, টাউন হলের ঠিক বিপরীত দিকের যে গেট রয়েছে সেই গেট দিয়ে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করার দশ মিনিটের মাথায় বেরিয়ে এলেন বিধানসভা থেকে অখিল গিরি। বেরিয়ে তিনি পৌঁছচ্ছেন তার রামনগর এলাকাতে এবং তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তাকে যখন আমরা ফোন করি যে আপনি তো বিধানসভায় গেলেন, তাহলে মাঝপথে তিনি কেন বেরিয়ে এলেন? তিনি বললেন যে মুখ্যমন্ত্রী তখন বিধানসভার অধিবেশনে অলরেডি রয়েছেন, তিনি কথা বলতে পারেননি বা বলতে চাননি। তিনি মাত্র সেখানে দশ মিনিট অপেক্ষা করেছেন, সেখানে চা খেয়েছেন চিফ হুইপের ঘরে বসে, তারপর তিনি বেরিয়ে এসেছেন। ফলে এখানে অখিল গিরির যে অবস্থান, সেই অবস্থান নিয়ে একাধিক প্রশ্ন উঠছে।
হুম
তার কারণ তিনি সকাল থেকে বলে গেলেন যে তিনি রেজিগনেশন।
একেবারে একেবারে অভিরূপা, অখিল গিরির অবস্থান নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কিন্তু তিনি সিএন কে টেলিফোনে কি রিয়াকশন জানিয়েছেন শুনবো, কারণ তিনি এখন অভিমানী, কি বলছেন একবার শুনি।
হুইপের ঘরে ছিলাম, আমি দশ পনেরো মিনিট বসছিলাম, আমি বসে এক কাপ চা খেয়ে আমি চলে এসেছি। আমি এখন এলাকায় ফিরে যাচ্ছি, আমার কাজকর্ম আছে, তার সঙ্গে দেখা হয়।
না, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হলো না কেন? মানে উনি কি পৌঁছননি নাকি আপনি সময় পাননি না যাননি?
না না না, উনি হাউসের মধ্যে আছেন। ওফ, উনি হাউসের মধ্যে আছেন, আমি হাউসের মধ্যে যাইনি।
আচ্ছা আচ্ছা, আপনি ফিরে যাচ্ছেন আপনার এলাকায়।
হ্যাঁ হ্যাঁ।
অখিল গিরি টেলিফোনিক রিয়াকশন দিলেন, তিনি একটু এক কাপ চা খেয়েই চলে গিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করলেন না অখিল গিরি, কিন্তু পদত্যাগপত্র তিনি পাঠিয়ে দিয়েছেন মুখ্য সচিবের কাছে। আমি আরো একবার অভিরূপার কাছে যাবো। অভিরূপা, তুমি রিয়াকশন নিয়েছিলে এবং সেখানে কিন্তু পরিষ্কার একটা অভিমানের সুর কিন্তু অখিল গিরি গলায় রয়েছে এবং প্রশ্ন উঠছে তিনি কিছুটা ভাঙবেন তবে মচকাবেন না, যার মুখে খিল নেই তিনি অভিমানই হচ্ছেন, কিন্তু ক্ষমাও চাইলেন না, আবার পদত্যাগপত্র দিলেন।
দেখো, অখিল গিরি কি বোঝাতে চাইলেন সকাল থেকে সেটা কেউ আদতে বুঝে উঠতে পারলো না।
হুম
তার কারণ অখিল গিরি তিনি বললেন যে তিনি আজকে বিধানসভার শেষ দিনের যে অধিবেশন, যেখানে বাংলা ভাগের মতো বিষয় নিয়ে আলোচনা হবে, সেই আলোচ্য বিষয় তিনি উপস্থিত থাকতে চান, কিন্তু বিধানসভার শেষ দিনের অধিবেশনে কার্যত তিনি উপস্থিত।
অভিরূপা আমার সঙ্গে একটু থাকো প্লিজ, আমি তোমার কাছে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে। সজল দাস, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করে অখিল গিরি ফিরে গেলেন, তিনি অনুতপ্ত, তিনি আবার এটাও বলছেন দলের হয়েই কাজ করে যাবো বিধায়ক হিসেবে। তিনি দেখা করলেন না কিন্তু পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন, একেবারে অভিমানী সুর, তিনি ফিরে যাচ্ছেন, কি বলবেন?
এখন উনি কার সাথে দেখা করবেন, কার সাথে দেখা করবেন না, কে ওনার সঙ্গে দেখা করবে, কে ওনার সঙ্গে দেখা করবে না, দেখুন এটা তো প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতার ব্যাপার, সেখানে আমাদের আপনাদের কারোর হস্তক্ষেপের প্রয়োজন নেই।
হুম
কিন্তু আমি যেটা মনে করি যে অখিল গিরির ঔদ্ধত্যটা ভাবুন, আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই তৃণমূলটা, যে মানুষটা একজন আধিকারিক তার মেয়ের বয়সী বলে, আধিকারিক বলে তার কাছে ক্ষমা চাইবে না, একজন মহিলা বলে তার কাছে ক্ষমা চাইবে না, অপমান করবে তাকে ক্ষমা চাইবে না।
ঠিক, হুম
রাষ্ট্রপতি তো সরকারি আধিকারিক হিসেবে ওনার থেকে অনেক ওপরে ছিলেন, তাকেও অপমান করেছিলেন, ক্ষমা চাননি। সেখান থেকেই এই যে মানুষের যে সীমাহীন ঔদ্ধত্য, শুরুটা তো সেখান থেকে হয়েছে।
হুম
আমি রাষ্ট্রপতিকে করেছি অপমান, তুই কোন ছাড়? আমি রাষ্ট্রপতিকে অপমান করেছি, কেউ কিছু করতে পারেনি, তুই কোন ছাড়? আজকে সেই আশকারাটা কে দিয়েছিলেন? রাখালকে যদি প্রথম দিন তার মাসি বলতো চুরি করা মহাপাপ, তাহলে রাখালের ফাঁসি হতো না। আর এর নাম গিরি, গিরি মানে আমরা জানি হয় আগ্নেয়গিরি, গিরি মানে পর্বতমালা। এ নাম আগ্নেয়গিরি না পর্বতমালা, এ মুখেই মারিতং জগৎ। এমনি রাজ্যসভার রাজ্য মন্ত্রিসভা চেঞ্জ হতো। তারপর একে যে কারণে তুলেছিল শুভেন্দুকে আটকাবে, এ বাপ বেটা মিলে কিছুই করতে পারেনি না, শুভেন্দু বাবুকে হারাতে পেরেছে, উল্টে মমতা ব্যানার্জি হেরে গেছে।
বেশ, একদমই, হুম হুম
তারপরে চেষ্টা করলো কাঁথি লোকসভা, সেটাও গেল, সেটাও পারলো না।
বেশ, আপাতত এবং অভিমান হয়েই অভিমানী হয়ে তিনি ফিরে যাচ্ছেন।
ওকে এমনি ধরাতো।
ধন্যবাদ জানাই সজল দাস সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন। অন্যদিকে অভিরূপা, তোমাকেও আপাতভাবে ধন্যবাদ জানাবো, পরবর্তীতে আরো আপডেট নেব। তবে সুপ্রকাশ গিরি মূলত এর সঙ্গে আরো একটি বিষয় সামনে আসছে, দুর্নীতির দায় ইস্তফা নয়, অসহায় গরিব দলিতদের স্বার্থে ইস্তফা দিয়েছেন বাবা। বাবা অখিল গিরির হয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করলেন ছেলে সুপ্রকাশ গিরি। সেই পোস্ট দেখাচ্ছি আপনাদেরকে। সুপ্রকাশ গিরি অখিল গিরির ছেলে, তিনি পোস্ট করছেন।